আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে মাফ করে দিতে চান। আল্লাহ বান্দাদের প্রতি তার কি পরিমাণ দয়া আর মায়া আছে আপনি আমি বুঝবো না, জানবো না। একটু খেয়াল করার বিষয়, আল্লাহ বান্দার উপরে কি পরিমাণ দয়া আর মায়া। আমি একটু ছোট্ট উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই। বর্তমান শীতকাল, এই শীতকালের সময় দেখবেন অনেক পশু পাখিগুলো তারা বাচ্চা দেয়, রাস্তার ভিতরে কুকুরগুলো বাচ্চা দেয়। এই কুকুরের বাচ্চাগুলো যখন হয় রাস্তার ভিতরে, রাস্তার আশেপাশে, তখন দেখা যায় শীতকালের ভিতরে ওই মা কুকুরটা বাচ্চাকে কি পরিমাণ কষ্ট করতেছে সে যেন ঠান্ডা অনুভব না করে। মা কুকুরটা কত কষ্ট করে মানুষের বাড়িতে বাড়িতে ঘুরে একটু খাবার খায়। কেন খাবার খায়? লাথিও খায়, খাবারও খায়। কারণ ওই মা কুকুরটা যখন খাবারটা খায় তার উদ্দেশ্য থাকে আমার এই খাবারটাকে আমার শরীরের ভিতরে যে দুধ আসবে ওই দুধটা আমার সন্তান আর বাচ্চা কুকুরগুলো খাবে। আর দিনদারিত্বের জন্য দোয়া এ সবগুলো যদি করে থাকে তাহলে মহল্লার ইমামই আপনার জন্য করে। আপনি একটু খেয়াল করে দেখেন, আপনার দুঃখে কষ্টের সাথীকে ওই মহল্লার ইমাম, ছোট্ট একজন মানুষ, যার দাম আপনার কাছে নাই, যার মূল্য আপনার কাছে নাই, আপনার আমার কাছে মূল্য আছে ওই মোবাইলের মাধ্যমে যে সমস্ত শায়েখদেরকে দেখা যায়, কিন্তু ওই শায়েখদের কখন উপকার আমাদের আসে একটু উপকার হয়, তাদের কথা শুনে আমরা কান্দি, তাদের ইতিহাস আমরা পড়ি, বাস এতটুকু। আপনার বাবা মারা গেলে ফোন দিলে মনে হয় আসে নাকি? মোহতারাম হাজরিন, আমি বলতে চেয়েছিলাম এই ছোট্ট ছোট্ট দিনের কথাগুলো, ছোট ছোট ইমাম আর হুজুরদের দিনের কথাগুলো, এটাকে আপনাকে কদর করতে হবে। এখলাস যদি থেকে থাকে তাহলে এই সমস্ত সাধারণ জুমার আগে হোক আর যে কোনো সময় হোক, এই কথাগুলোর ভিতরে নূর আর বরকত হয়। লক্ষ লক্ষ হাজার হাজার টাকা ব্যয় করে দেখবেন, যদি জিজ্ঞাসা করি, আচ্ছা গতকাল অমুক জায়গায় মাহফিল গিয়েছে, এত বড় একজন আলেম আসছিলেন, তো আপনি ওই আলেমের বয়ান কি শুনছেন, কি আমল পাইছেন, কি একটাও বলতে পারবেন না। কি একটাও? আমি কাহারও গীবত বলতেছি না, আমার সাথে একমত পোষণ করতে হবে যে হ্যাঁ, আপনার দিনদারিত্বের ব্যাপারে, আপনার কল্যাণের ব্যাপারে, আপনার সার্বক্ষণিক পাশে যেই মানুষটা থাকে, যে আলেমটা থাকে, সেটা হলো আপনার মসজিদের ইমাম।
তার মূল্য নাই। কেন মূল্য নাই? এটা তো এমনি ডাকলেই আসে, ডাকলেই পাওয়া যায়, ফোন দিলেই পাওয়া যায়। ফোন দিলেই হুজুর বসেন একটু কথা বলি, বাস। ফোন দেন না, যে মানুষটার ভক্ত হয়েছেন, মোবাইলে যে আলেম যে শায়েখের ভক্ত হয়েছেন, ফোন দেন, দেখি ধরে নাকি পাইবেন। আওয়াজ দিয়ে বলেন পাবেন। সত্য কথা বলতেছি, দৃষ্টিভঙ্গি আমাদের পাল্টাইতে হবে। দিনের উপকার হইলে দেখা যায় এই সমস্ত ছোট ছোট কথা আর আলেমদের মাধ্যমে, ইমামদের মাধ্যমে আমাদের অনেক উপকার আসে, কিন্তু সেটা আমাদের চোখে পড়ে না, সেটা আমাদের চোখে পড়ে না। তো বলতেছিলাম, এই জুমার আখ্যানে এই সমস্ত কথাগুলো মূল্যায়ন দিতে হবে। এই যে ধরেন আমরা মাহফিল করি, প্রত্যেকটা এলাকা মাহফিল আছে, আমাদের মাহফিল কি করব আমরা? ওয়াজ শুনবো, এই তো নাকি বলেন? ওয়াজ শুনবো, হ্যাঁ এটাই তো, ওয়াজ শুনবো আমরা। তো এই ওয়াজ আয়োজন করতে আমাদের প্রায় 3 প্লাস ধরেন 3-4 লাখ টাকা আমাদের খরচ হয়ে যাবে, ব্যয় হয়ে যাবে। এটার দ্বারা কি হবে? আমরা ওয়াজ শুনবো। কি হবে? আমরা ওয়াজ নসিহত শুনবো। কিন্তু এই যে মাঝে মাঝে আমাদের মসজিদে বা যেখানে জায়গায় হোক, এই যে ওয়াজ কোরআন হাদিসের কথাগুলো হচ্ছে, এটা তো ফ্রি পাওয়া যায়, এটা তো ফ্রি পাওয়া যায়। আমাদের ইমাম সাহেব মসজিদে আর কি বলবে, কি আর বলবে? ওই মোবাইলে শায়েখ অমক আল্লামা শায়েখ, এরা তো বড় বড় হুজুর, এদের কথা না কাজ হবে। আসলে এই মসজিদের কথা বলতেছি না, প্রত্যেকটা মসজিদের কথা বলতেছি। আজকে আমাদের দৃষ্টিভঙ্গিগুলো চলে গেছে কোথায়? এই ছোট ছোট ইমামদের, ছোট ছোট আলেমদের কদর নাই। কদর আছে শায়েখ, কদর আছে অমুক, ওই যে ইউটিউবে দেখছে। কিন্তু মাশাআল্লাহ ওই ইউটিউব আর মোবাইলে একজন আলেমকেও আপনি ইচ্ছা করলে যোগাযোগ করতে পারেন না। এই জন্য যে যেই মহল্লায় থাকেন, যেই মহল্লার ইমামই থাকুক, দয়া করে ছোট মনে করবো না ইনশাআল্লাহ। কি বলবো না? হ্যাঁ, ছোট মনে করবো না। কারণ এই সমস্ত আসনগুলো, এই সমস্ত জিম্মাদারি আর দায়িত্বগুলো কোথায় থেকে আসে? আওয়াজটা বলেন, কোথায় থেকে আসে? হ্যাঁ, আল্লাহর পক্ষ থেকে আসে। ঘরটা কার? ঘরটা আল্লাহর। সুতরাং এখানে যারা দায়িত্ব পালন করে, নিযুক্ত কোথায় থেকে? ছোট মনে করার কোনো সুযোগ নাই। আচ্ছা, আর একটা কথা বলি, গুরুত্বপূর্ণ কথা কিন্তু। মোহতারাম হাজিরিন, ডাক্তার যখন, রোগী যখন ছোট হয়, রোগী যখন ছোট হয় তখন কোথায় যান? ছোট একটা ডাক্তারের কাছে যান। মেনে নিলাম আমরা মসজিদের ইমামরা ছোট, আমাদের কথার দাম নাই, এই জন্য লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আমরা এত বড় আয়োজন করি, উদ্দেশ্য ওয়াজ, কিন্তু সেই ওয়াজই কিন্তু মসজিদে হচ্ছে প্রতি জুমায়, ওই আগ্রহ নাই। কেন? তার কারণটা হলো ওই যে ধারণা করেছি ছোট। রোগী যখন ছোট হয় প্রাথমিক অবস্থায় কখনো এমবিবিএস ডাক্তারের কাছে যায় না, ছোট একটা ডাক্তারের কাছেই যায়। যদি ওই ছোট ডাক্তার যদি আপনাকে ট্রিটমেন্ট না করতে পারে তখন বলে দেয় এমবিবিএস ডাক্তারের কাছে যান। সুতরাং আমাদেরকে যদি ছোটই মনে করা হয় তবে মনে রাখেন, আপনার রোগ যদি আরো বাড়ে, আরো বেশি হয়, ঠিক আছে আমরা বলে দেবো হ্যাঁ অমুক শায়েখ, অমর পীর, অমুক আল্লামার কাছে চলে যান। কিন্তু মসজিদের ইমাম যারা থাকে তাদের কদর করতে হয়, তাদের মূল্যায়ন করতে হয়। তারা সাইজে কত না, তারা বয়সে কত না, তাদের এলেম কত না। যতদিন আল্লাহ তাআলা এখানে নিযুক্ত, যেই মসজিদে হোক নিযুক্ত রেখেছেন, ততদিন মুসল্লি যেই হোক না কেন, যেই পরিচয় হোক না কেন, সে এমপি মন্ত্রী হোক না কেন, অর্থওয়ালা হোক না কেন, কিন্তু একজন মহল্লার মসজিদের ইমামকে দাম আর কদর আর মূল্যায়ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? রিজিকের মালিক তো আল্লাহ তাআলার কাছে, এই আসন সবকিছু তো আল্লাহ তাআলার কাছে। তো বলতে চেয়েছিলাম আজকে জুমার আলোচনাগুলোর মূল্য নাই। কেন মূল্য নাই? তার কারণ হলো এটা তো আমরা এমনি পাই, এটার জন্য তো টাকা খরচ করতে হয় না। পক্ষান্তরে একটা মাহফিল দিতে গেলে 3 লক্ষ 4 লক্ষ টাকা খরচ হয়ে যাচ্ছে, ওটার মূল্য আছে, তার মানে ওটার দ্বারাও তো ওয়াজ হচ্ছে। তো মসজিদেও তো জুমার আগে ওয়াজ হচ্ছে, খবর নাই। তো বলতেছিলাম এটা তো ফিরে ফিরে পাওয়া যায়, এই জন্য এটার মূল্য নাই। আর ওটা আয়োজন করতে একটু ওয়াজ শুনবো, এটার আয়োজন করতে লক্ষ লক্ষ টাকা ব্যয় হয়ে যাচ্ছে। মোহতারাম হাজিরিন।